আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। আজ ঈদের দিনে কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় কিছু আলোচনা এবং সমালোচনা ঝড় বইছে। ওই দু একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। প্রথম যে বিষয়টি আমার চোখে পড়ল সেটি হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটি ছবিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা ঝড় বইছে। আপনারা অবশ্যই খেয়াল করবেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মানে ঈদ জামাত চলাকালীন ইমাম সাহেব বা খতিব সাহেব তার সাথে দাঁড়িয়ে আছে এবং এক পাশ দিয়ে ছবিটি ক্রপ করা। এই ক্রপ করা ছবিটি দিয়ে মানে বলা হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেহেতু একজন মন্ত্রী এবং সেই জন্য তার অহংকার থেকেই সে খতিবের সাথে একা নামাজ পড়তে দাঁড়িয়েছে। মানে সমালোচকরা এই কথাটি বলতে চেষ্টা করেছেন। তো যখন এইটা আমি দেখলাম তখন আমি ছবিটা নিয়ে ঘাটাঘাটি করলাম বা পুরো ঘটনাটি দেখবার চেষ্টা করলাম। তখন আমি খুব সম্ভবত মানে খুব অল্প সময়ের মধ্যে আমি পুরো ঘটনাটা জানলাম এবং দেখলাম যে আসলে কী হয়েছে। এর মধ্যে অনেকেই দেখলাম ইউটিউবে কিছু ভিডিও ছেড়েছে এবং যারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদেরকে মেনে নিতে পারে না বা তারা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের সাফল্যে যাদের গা মানে হচ্ছে জ্বলে, তারা অবশ্য সমালোচনা ঝড় বইয়ে দিয়েছে এই ছবিটিকে কেন্দ্র করে। কিন্তু ছবিটি যে হচ্ছে এই স্টিল পিকটি নেওয়া হয়েছে একটি উদ্দেশ্যমূলকভাবে, এটা তো বোঝাই যায়। কারণটি হচ্ছে আমরা পুরো ঘটনাটা যদি বিশ্লেষণ করি, আমরা দেখলাম যে পুরো ভিডিওটা আছে
ভিডিওতে দেখা যায় আসিফ শুরুতে অন্য মুসল্লিদের সঙ্গে প্রথম কাতারেই দাঁড়িয়েছিলেন। নামাজ শুরুর আগে ইমাম সাহেব নামাজের জন্য সবাইকে দাঁড়াতে বলেন। বিকল্প ইমাম মুফতি জুবায়ের আহমেদ আল আজহারি তখন ইমামের হাতের ডান পাশে একটু পেছনে দাঁড়ান। মাইকে প্রথম কাতার থেকে যে কোনো একজনকে ইমামের বাম পাশে একটু পেছনে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। কয়েকজনের পরামর্শে আসিফ মাহমুদ সামনে এসে দাঁড়ান। ভিডিও দেখে এটা নিশ্চিত হওয়া গেছে যে আসিফ মাহমুদ শুরুতেই নতুন কাতারটিতে এসে দাঁড়াননি, ইমামের আহ্বানে এবং পরবর্তীতে অন্যান্যদের পরামর্শে এসে দাঁড়ান।
যে খতিব সাহেব যখন নামাজে দাঁড়ালেন এবং নামাজে দাঁড়ানোর পরে সহকারী খতিব সাহেব তার টান তার ডান পাশে দাঁড়ালো। যেহেতু আরেকজন তার ডান পাশে দাঁড়িয়েছে, তা সে সেহেতু তার বাম পাশেও একজন মুসল্লি দরকার, এই জন্যে কারণ এই কাতারটাকে সোজা করতে। তো খতিব সাহেব পিছনের কাতারে তার ঠিক পেছনে থাকা কাতারটি দেখে বলল যে একজন মানুষ আপনারা যে কেউ একজন আসেন সামনে। যেহেতু ওই কাতারে অনেক গণ্যমান্য ব্যক্তিত্ব আছে, তার মধ্যে যেহেতু মন্ত্রী মহোদয় আছে, তো অনেকেই এবং উত্তর সিটি কর্পোরেশনের যে প্রশাসক তিনি তাকে অনুরোধ করলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যে আপনি যান। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তখন তার অনুরোধে ওই লাইন থেকে উঠে খতিবের পাশে দাঁড়ালেন।
তো এটা ছিল পুরো ঘটনা এবং ওইভাবে নামাজ শেষ করলেন। কিন্তু সমালোচকরা এইটাকে নিয়ে যেই মানে হচ্ছে তাদের সমালোচনা ঝড় বইয়ে দিয়েছে, তাকে তুইতকারী, তাকে বকাঝকা, অনেক কিছু। এবং খুব কষ্ট লাগলো এই জন্যে, কারণ যেই চব্বিশের গণঅভ্যুত্থানে যেই স্টেক হোল্ডার, এর মধ্যে অনেকেই এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের মানে দোষে তারা খুব বেশি যে মানে জ্বলে ওঠে এবং তাদের কর্মকাণ্ড খুব বেশি তারা বাঁকা চোখে দেখে। আমি নাম ধরে যদি বলি যে তারেক রহমান, যে গণ অধিকার পরিষদ যে নেতা ছিল, এখন আমজনতা দলের নেতা, ওনার অবদান এই গণ অভ্যুত্থানে অনেক এবং তিনি প্রায় তার জীবনটাকে ছেড়ে দিয়েছিলেন হচ্ছে স্বৈরাচার পতনের আন্দোলনে। আমার খারাপ লাগছে এই জন্যে, তারেক রহমানকে অনেক ভালো হিসেবে আমরা জানি এবং খুবই ভালো, এটাও সত্যি, এবং দেশপ্রেমিক, কিন্তু তিনি যে ভিডিও বানিয়ে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যেইভাবে বকাঝকা করলেন, কষ্ট পেয়েছি আমি।
এসব মাসুম বাচ্চারে উপদেষ্টা বানায়ে আমরা হাসবো কিনা কাঁদবো বুঝতেও পারছি না। এখানে কি কোনো মুরব্বী ছিল না ঘাটটা ধইরে পিছনে নেওয়ার জন্য? এটা কি ভারপ্রাপ্ত ইমামের দায়িত্ব পালন করতেছে? আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, ভারপ্রাপ্ত ইমাম, আপনারা জবাব দিবেন। কোনো মুরব্বী ছিল না এখানে? হ্যাঁ, ক্ষমতার অপব্যবহার, তাই না?
একটাই কারণ যে এই গণ অভ্যুত্থানে যারা স্টেক হোল্ডার, প্রতিটা মানুষের আলাদা আলাদা অবদান অবদান আছে এবং প্রতিটা মানুষ তাদের জীবনে ঝুঁকি নিয়ে স্বৈরাচারকে পালাতে বাধ্য করেছে। তো এমন একজন স্টেক হোল্ডার কীভাবে আরেকজন স্টেক হোল্ডারকে এভাবে বকাঝকা করতে পারে, কল্পনাতীত। আমি চাই এটা আসলে না হোক।